নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল এখন সাতটা মতন বাজে। আর দেখো এখন কিন্তু আমাদের এদিকে ভীষণ কুয়াশা পড়ে। মাঝখানে দুই দিন একদম রোদ ওঠেনি, আজকেও মনে হয় রোদ উঠবে না, এতটা পরিমাণে কুয়াশা পড়েছে। সাতটা কি দাঁড়াও আমি টাইমটা দেখি তোমাদেরকে বলছি, সাতটা সাতচল্লিশ বাজে। তাহলে ভাবো কালকে তো ওই দেড়টার দিকে একটু সূর্য দেখা গেছে, তারপর দেখাই যায়নি। আর বাচ্চাদেরকে নিয়ে থাকলে কি হয়, এত জামা কাপড় এত লাগে, ওগুলো তো তাড়াতাড়ি শুকোচ্ছে না, আবার মানে খুবই টাফ চলছে দিনকাল। তো চলো আজ অনেক দিন পর ভিডিওটা স্টার্ট করলাম, পুরো ভিডিওটা দেখো, সবটাই শেয়ার করবো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো বাড়িঘর কিছুই বোঝা যাচ্ছে না। এদিকে আমাদের সবজি বাগান, এই যে এই যে দেখো কি কুয়াশা, আমাদের মন্দিরটাই ঠিকঠাক কিন্তু দেখা যাচ্ছে না। ওই যে ওই যে পিলার একটু একটু দেখা যাচ্ছে, ওটাই কিন্তু আমাদের মন্দির। এখন বাজে সকাল দশটা, ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়েছি আর একদিকে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আজকে বাঁধাকপি রান্না করা হবে। সকাল ওই সাড়ে আটটা নয়টার দিকে আমরা আগুন পোহাতে পোহাতে কিন্তু মুড়ি চা এগুলো খেয়েছি। আর আগুন পোহাতে না সত্যি এখন ভীষণ ভালো লাগছে। আমাদের এদিকে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, আগুনের কাছ থেকে উঠতেই ইচ্ছে করে না। এদিকে আমি সবজি কাটছি আর দিদা আমাকে মাছ কেটে দিল। তোর হাতে কিন্তু কাটারি ছিল, মানে দিদা এসে আমাকে জিজ্ঞেস করতে চায় সবজি কাটতে হবে নাকি, তো বললাম না কাটা হয়েই গেছে, আমি কাটছি। কালকে এই বাঁধাকপিগুলো বোন বাজার থেকে এনেছে, ও কলেজ গিয়েছে, কলেজ থেকে আসার পথে বাঁধাকপি নিয়ে এসেছে। আর বাঁধাকপিগুলো একটা দেখলাম ভালো আছে আর একটা অতটা ভালো না, মানে শীতকালের জন্য কিন্তু আমার ছেলেদের সব থেকে খারাপ অবস্থা হয়েছে। ওরা না পারছে মাটিতে নামতে, না পারছে কোনো কিছু করতে, সবার কোলে কোলেই বেরোচ্ছে। এদিকে বাবা নিয়ে গেল, তারপর আমি নিতে আসলাম চাল। যেহেতু মানে সবজি কাটা হয়ে গেছে আর জলটাও অনেকটাই গরম হয়ে গেছে। দেখো আমরা না ওই আড়াই তিন কেজি করে চাল সকালবেলাতে রান্না করি, ওইটাই দুপুর খাই, সকাল আর দুপুর। তো এখানে এই যে কৌটোটা দেখছো, এটা না এক কেজি একটা কৌটো। আর আমাদের যেহেতু মানে ধান চাষ করা হয়, এখন নতুন ধান উঠেছে, নতুন ধান সেদ্ধ করা হয়েছে, চাল ভাঙানো হয়েছে, আর নতুন ধানের ভাত কিন্তু খাওয়া হচ্ছে আমাদের বাড়িতে। তো অন্য অন্য জায়গায় দেখেছি যে নবান্ন উৎসব করা হয়, কিন্তু আমাদের এদিকে নবান্ন উৎসব করা হয় না। বোন একটা কাকুর বাড়ি থেকে এই যে সিম নিয়ে আসলো, সিমগুলো বোনকে দিলাম যে কেটে কেটে দে, আর ও কেটে দিচ্ছে, ওই ঝুড়িটার মধ্যেই আমি দিচ্ছি, টেবিলে রাখা ছিল। এই যে দেখো বোনকে, অনেক দিন পর আমি ভিডিও শ্যুট করতেছি, তার উপর স্ট্যান্ডটা গিয়েছে ভেঙে, যেভাবে পারছি সেভাবেই কিন্তু শ্যুটটা করেছি।
ভাত নামিয়ে নিয়ে দেখো এখন বাঁধাকপি রান্না করব। বাঁধাকপি আমি বেশিরভাগ নিরামিষ রান্না করি, তবে আজ একটু পেঁয়াজ দিয়েছি। আর বাঁধাকপির সঙ্গে না দুটো কুমড়ো ফুল দিয়েছি। হঠাৎ করেই লঙ্কা তুলতে গিয়ে দেখি যে কয়েকটা কুমড়ো ফুল ফুটে আছে। কিছু কিছু কুমড়ো ফুলে দেখি কুমড়ো হয় আর কিছুতে হয় না, তো যেগুলো কুমড়ো ফুলে কুমড়ো হবে না সেই ফুলগুলোই তুলে নিয়ে এসেছি। আর সত্যি বললাম তোমাদেরকে যে এই শীতের দিনে আগুনের মানে কাছে বসে রান্না করতে ভীষণ ভালো লাগে, গ্যাসে দাঁড়িয়ে রান্না করতে ভালো লাগে না। গরমের দিনে কিন্তু সেটা উল্টো।
বাঁধাকপি সবজিটা কিন্তু আমার হয়ে গেছে, আর ভাতটা তো আগেই হয়েছে, তাই ওদিকে আমার ছেলেদেরকে খাওয়াচ্ছে এখন বাঁধাকপির সবজি দিয়ে। এখন ওদেরকে মোটামুটি সবজি টবজি খাওয়ানো হয়, আর এদিকে আমি বাকি রান্নাগুলো করতেছি। তোমরা তো জানোই প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল আমার দিদা এসেছে, তো আজকে মা যাবে রাখতে, তার জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করছি। কারণ আমাদের বাড়ি থেকে আমার দাদুর বাড়ি বেশি একটা দূরে না, কিন্তু মা যাবে প্লাস আসবে, তাই একটু সকাল সকালই যাবে, নাহলে তো তো আমাদের রান্না করতে করতে প্রত্যেক দিন ওই অনেকটাই লেট হয়ে যায়। রান্না হয়েছিল আলু শিম ভাজা, বাঁধাকপির ঘন্ট, ডিমের অমলেট, মাছ যেটা সবার ভাতের পাতে পাতে ছিল, শীতল ভর্তা ছিল তখন কড়াইয়ে। সবাই মিলে একসাথে বসে অনেক দিন পর ভাত খেলাম। আর দিদা যেহেতু অনেক দিন থেকেই ছিল, তো আজকে বাড়ি যাচ্ছে কেমন জানি একটু লাগছে। এদিকে আমার বোন সোয়েটার পরতে পরতেই চলে যাচ্ছে।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে রাস্তায় একটু, এখন একটু কুয়াশাটা কমেছে। আমার দিদা যাচ্ছে বাড়িতে, সঙ্গে আমার মানে কি বোন, মা, আমার বড় ছেলে যাচ্ছে, তাই একটু আমরা আসছি একটু রাস্তার ধারে। এই যে দেখো কুয়াশাটা অনেকটাই কমেছে, এখন বাজে একটা। এই যে সামনে আমার এই যে ছোট্ট ছেলে, ওর সমস্ত ড্রেস খোলা হয়েছে, এখন আবার একটু বেশি ঠান্ডা পড়লো।
দাদুর বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, হেঁটে গেলে ওই পনেরো মিনিট মতো লাগবে। কিন্তু দেখো আজকে টোটোতেই যাবে, আর চৌপতি এসে কিন্তু টোটো পাওয়া গিয়েছে। তো টোটোওয়ালাটা আর কি যেখানে যাবে আমার দাদুর বাড়িও কিন্তু সেই জায়গায় অনেকটা সুবিধাই হয়ে গেল। আর এদিকে আমি আর বোন তো এসেছি, আর টোটোর পিছনে দেখি যে দুটো চেয়ার আছে, তাই ওই চেয়ারে একটু আমার ছোটো ছেলেকে বসিয়ে দিলাম। আর বড় ছেলে তো আমার মায়ের সঙ্গে যাচ্ছে, ওকে দেখো আজকে প্রথমবার জ্যাকেট পরানো হয়েছে। জ্যাকেট পরানোর পর কি এক মানে বড় বড় লাগছিল আমার ছেলেকে, মা তো নিতেই পারছিল না, জ্যাকেটের চেনটাই দিতে পারিনি আমি, এতটা অবস্থা খারাপ হয়েছিল। আর শীতকালে কি অবস্থা খারাপই না হয়। মা, বোন, দিদা, আমার ছেলে যেহেতু চলে গেল, বাড়ি কিন্তু এখন অনেকটাই ফাঁকা। তাই এখন এই যে সকালবেলা থেকে বিছানা গোছানো হয়নি, এখন বিছানাটা পরিষ্কার করে রাখবো। যত কাঁথা কম্বল কোনো কিছুই ভাঁজ করিনি, এগুলো রেখে দিলাম। আর এই যে এটা কি পাপ না কি একটা বলে, এটা আমি কিছুদিন আগেই নিয়ে এসেছিলাম, এটা এসে আমার অনেকটাই উপকার হয়েছে আর কি। তো ওইটা পাতানো ছিল, তাই ওটা নামিয়ে নিলাম। আর এখন বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নেব।
ওইটা আবার পাতবো। ওইটা এনাতে আমার অনেকটাই সুবিধা হয়েছে, সত্যি বলছি। মানে কি ওইটার জন্য মানে ভিতরে যদি হিসু টিসু করে কোনোটাই ভিতরে আসে না, ওইটা মুছে দিলেই চলে যায়, এতটাই ভালো জিনিসটা হয়েছে। তার উপর শীতকালে না অনেকটা গরম লাগে, মানে যেহেতু শীতকালে আর জামা কাপড় কিন্তু ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে, ওইটা পাতলে ওইটার জন্য ঠান্ডা ভাবটা আসে না, একদম গরমই থাকে। দেখে আমার বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে, তারপর ওইটা পেতে দিলাম। হাফটা আমি যেদিন কিনে নিয়েছিলাম সেদিন সারা রাস্তা সবাইকে বলে বলে আসছি, মানে যেই দেখছে সেই আমাকে জিজ্ঞেস করছে কোথা থেকে নিয়েছো, কত দাম। তো সবাইকে বলে বলে আমি সেই দিনটা হাঁপিয়ে গিয়েছি। আর এটা না ওই মিটার সিস্টেম না কি একটা সিস্টেমে কাটা পড়েছে। তো আমি তো ভেবেছিলাম যেহেতু খাটটা বক্স খাট তো ওই সমানভাবে হবে, তারপর দেখলাম না এরকমই হয়, এর থেকে বড় আর পাওয়া যায় না। এদিকে বিছানা পারতে পারতে আমার ছেলেও চলে এসেছে, ওকে আর কি বসিয়ে দিলাম। যেহেতু বড় ছেলে চলে গেছে বাড়িতে, কিন্তু এখন ছোট ছেলে, বালিশগুলো এনে রাখলাম। আর ও তো এমন দুষ্টু, চুপচাপ যে আছে আমি তো ভাবতেই পারছি না, মানে ওকে যদি একটু এদিক থেকে ওদিক হই তাহলেই কখন পড়ে যায় তার ঠিকঠাক নেই। যেহেতু বিছানায় বসে আছে তাই কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো বিছানাতেই নিয়ে আসলাম ভাঁজ করতে, না হলে ওইদিকে যদি ভাঁজ করি তাহলে পড়ে যেতেও পারে, তাই বিছানাতেই নিয়ে আসলাম। আর দেখো ও কিন্তু আজকে ভালোভাবেই খেলছে, দুজন থাকলেই বরঞ্চ বেশি দুষ্টুমি করে। তারপর আমার কাকুর মেয়ে চলে আসলো, বোন কিন্তু আমার ছেলেকে নিয়ে গেল। আর বোনরা যেহেতু কয়েকদিন থেকে বাড়িতে আসে ওদেরকে এখন চেনে, আর ওদের কোলেও এখন যায়। প্রথমে যে মানে যখন আসছিলো তখন তো ওদের কোলে যেতেই চাইছিল না। আর দুপুর যেহেতু অনেকটাই হয়ে গেছে, ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট গুছিয়ে রাখছি, কেমন লাগছে যেন, যে কিছুক্ষণ বাদেই না আবার সবগুলো এলোমেলো করতে হয়, কিন্তু কিছু করার নেই, ঘর এলোমেলো হয়ে থাকলে অনেকটাই খারাপ লাগে। সমস্ত কাঁথাগুলো কিন্তু ভাঁজ করা হয়ে গেছে, আর বাকি চাদরটা দিলাম একটু বাইরে। আর আজকে যেহেতু বোন নিয়ে গেল আমার ছেলেকে, এদিকে আর এক ছেলে তো নেই, একটু ফ্রি আছি, তাই ভাবলাম না চলো এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। এই জামা কাপড়গুলো গোছানোর টাইমে পাই না, কয়েকদিন হইলেও আমি ধুয়ে দিয়েছি, তখন রোদ ছিল, আর এই চার পাঁচ দিন থেকে তো রোদ নেই, তার আগেই ধুয়ে দিয়েছিলাম, কিন্তু ভাঁজ করার টাইম পাই না, তাই এগুলো আজকে ভাঁজ করে তুলে রাখবো। একদিনেই ধুয়েছি আমার সমস্ত জামাগুলো, আর সমস্ত জামাগুলো এইভাবেই এলোমেলো হয়ে আছে। সমস্ত জামাগুলো তো আগে আলনা থেকে নামিয়ে নিলাম, তারপরে দেখছি আলনাটা তো বিশ্রী লাগতেছে, তাই যেমন তেমন করেই হোক একটু গুছিয়ে রাখার চেষ্টা করছি। এবার বাড়িতে না যেহেতু শীতকাল চলছে, চারিদিকে শুধু শীতের পোশাক, মানে যেটাই ধরি না কেন শীতের পোশাকে পাই, এমন একটা অবস্থা হয়েছে, বাড়ি ভর্তি শীতের পোশাক। বাড়িতে এমনিতে আমরা মানুষও অনেকজন, অনেকজন বলতে ওই বাচ্চা কাচ্চা এখন ওই আট আটজন মতো মানুষ হয়েছে। তো আটটা মানুষের যদি দু তিনটে করে শীতের পোশাক থাকে, তারপর daily ইউজের পোশাকগুলো থাকে, তাহলে কি হয় ভাবো। এই যে দেখছো তোমরা আমার হাতে যে একটা মানে ঘাগরা টাইপ, এটা না একটা কুর্তির সঙ্গে দিয়েছিল, ওই যে এক সময় বেরিয়েছিল সারারা না সারারা, সেই সময় নিয়েছিলাম, বোন একটা আমি একটা। আমারটা না মা আগুনে পুড়ে দিয়েছিল, বোনেরটা আছে, একদিন ভাবছি পরবো। তারপর দেখো এখন ভাঁজ করছি জামাগুলো, জামা ভাঁজ করতে করতে আর এখন না করতে মন চায় না, প্রত্যেকদিন যেহেতু বাচ্চাদের জামা কাপড় ধুই, আর ওগুলো ভাঁজ করি, মনই চায় না। আগে আমার জামা ভাঁজ করতে ভীষণ ভালো লাগতো, মানে একদম দোকানে পারফেক্টভাবে যেমনভাবে জামা ভাঁজ করে ওইভাবে জামা ভাঁজ করে রাখতাম। কিন্তু এখন ওই যে প্রত্যেক দিন করতে করতে না এই কাজগুলো আর করতে মন চায় না, তবুও করতে হয় প্রত্যেক দিনই, কেউ তো আমার কাজ আর করে দিয়ে আসবে না। তো যাই হোক, দেখো এদিকে অনেক কয়েকটা জামা বের করা হয়েছে, সবগুলোই ভাঁজ করে রাখলাম। এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ, এই প্যান্টটা না আমার খুবই পছন্দ। বিখ্যাত ইউটিউবার হচ্ছে রাখি দেবনাথ, তো ওই দিদিভাই নিয়েছিল। ওই দিদিভাইয়ের ভিডিওতে দেখেই কিন্তু আমি ওই প্যান্টটা নিয়েছিলাম। ওই প্যান্টটা আমি ওই দু তিনবার পরেছি, তারপর আর পরা হয়নি। তারপরেই তো আমার বিয়ে হয়েছে, আর বিয়ে হওয়ার পর থেকে তো ওই যে ড্রেস পরাই হয় না, বাড়িতে যখন থাকি তখন পরি। তো এদিকে ভাঁজ করা হয়েছে, এখন এই যে একটা লাগেজ আছে, এটাতে ভরে রাখবো। বিয়ের পর এখন আর আমার শোকেস টোকেসে জামা রাখা হয় না, মানে বাবার বাড়িতে থাকি ঠিকই, কিন্তু সব কিছু জিনিস না আলাদাভাবেই রেখে দেই আর কি। লাগেজটা অনেক দিনের পুরনো, আমার বাবা মার বিয়ের লাগেজ। তো দেখো এখনও কিন্তু ঠিকঠাক আছে। আর আমি না অনেক দিন থেকে এই লাগেজে জামা কাপড় রাখি। শখ করে জামা কাপড় কিনেছিলাম, তো সেই জামাগুলো আমি কোনোটা করে একদিন, কোনোটা করে দু তিন দিন পরেছি, কোনোগুলো তো এখনও পরাই হয়নি, এমন দু একটা জামা আছে। আর আমি না সত্যি কথা শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু শাড়ির থেকে জামা পরতে আমি অনেকটাই কমফোর্টেবল। কিন্তু ওই যে আমাদের গ্রামে জামা কাপড় পরতে দেয় না, আমি যখন ওই ভিডিও বানাই সেই সময় একটু পরি, কিংবা যখন একটু বাজারে যাই তখন, তাছাড়া তো পরাই হয় না। আমার কাকুর মেয়ে বোন তো ছেলেকে নিয়ে গেছিলো, দেখো ও কিন্তু ঘুমিয়ে পড়েছে, তারপর দিয়ে গেছে। ও এই যে এখানে শুয়ে রেখে গেছে, এখন আমি ওকে ভালো করে কাঁথা টাথা দিব, তাছাড়া তো উপায় নেই। এদিকে এটাও ঠিকঠাক করে লাগিয়ে নিলাম। সমস্ত কাজগুলো কিন্তু শেষ হয়েছে, একটু ঘরে বসলাম, তার মধ্যে এই যে একটা ফেরিওয়ালা এসেছে, বোন হঠাৎ করে ডাকছে, বাইরে বেরিয়ে দেখি যে ফেরিওয়ালা। তো এখন যেহেতু কয়েকদিন থেকেই প্রচণ্ড শীত পড়ছে, রোদ ওঠে নাই, যত বাড়ির মানে হাফ হাতা ফুল হাতা জামা আছে ওগুলো তো ভিজে ভিজে শেষ হয়েছে, তার উপর একটাও প্যান্ট নেই। এত যে মানে ফুল প্যান্টগুলো শেষ হচ্ছে শীতকালের জন্য, সবসময় তো ফুল প্যান্ট পরিয়ে রাখতে হয়, তাই ভাবছি একটা ফুল প্যান্ট কিনি একটা দুটো। তো এরকম করে দেখতে দেখতে কিন্তু অনেক মানে ওই চারটা ফুল প্যান্ট, দুইটা কোট, মানে ওই যে উলি কোটগুলো ওগুলো কিনেছি। কেমন একটা অবস্থা ভাবো, মানে এতদিন ভাবি এতগুলো জামা আমার ছেলে কোথায় রাখি কোথায় না রাখি, মানে একটা রাখি তো আর একটা বেরিয়ে আসে। আর এখন শীতকাল এসে পড়েছে, একটাও যেন খুঁজে পাই না। খুঁজে পাই না বলতে কি চোখের সামনেই থাকে সবগুলোই ভেজা, আর এত হিসু টিসু করে ওগুলো যদি ধুয়ে না দিই অনেক গন্ধ করে, তাই আর কি শেষ পর্যন্ত নিয়ে নিলাম। এমন অনেকই হয়, মানে আমার হাতে টাকা থাকে না তবুও কিন্তু নিতে হয়। আজকেও যেমন আমার হাতে টাকা ছিল না, আমার বোনের টাকা দিয়ে নিয়ে নিলাম জামাগুলো। তে ফেরিওয়ালা আসলে না এটাই হয়, হাতে যতই টাকা থাকুক আর না থাকুক, কোনো জিনিস দেখলে আর সেটা যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু তাড়াহুড়ো করে নেওয়া হয়, কিন্তু বাজারে গেলে তো সেটা হয় না। বাজারে তো তোমাকে কেউ আর আমার মুখ দেখে দেয় না। এদিকে আমার বোনের অবস্থাটাই দেখো, ও কি হাসাহাসিটা নিয়ে করছে। আমার জামা কিন্তু নেওয়া হয়ে গেছে, তারপর বোন টাকা দিল, ওর কাছে যেহেতু টাকা ছিল আমার কাছে টাকা ছিল না। এদিকে একটা আমার জায়ের ফোন আসছিল, ওর সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে যায়। তারপর এদিকে দেখো আমার ছেলের সঙ্গে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।